আপনারা কেন তুলে নিচ্ছে? কেন তুলে নিচ্ছে? কেন তুলে নিচ্ছে আপনি কি জানেন না?
ভাই প্লিজ হেল্প মি ভাই। না ভাই,
ওনাকে কেন তুলছেন? ওনাকে কেন তুলছেন?
সেটা আমরা
আপনারা কেন তুলছেন সেটা একটু বলবেন। মানে ওনাদের বিরুদ্ধে কি অভিযোগ?
কেন আপনারা কেন নিয়ে যাচ্ছেন আমাদেরকে? আমরা আমাদেরকে কোশ্চেন,
আমাদেরকে গাড়িতে কেন নিয়ে যাচ্ছেন? কেন? এটার অ্যান্সার চাই। আমরা কি অপরাধ করছি? আমরা কি আন্দোলনে এসে অপরাধ করছি? আমাদেরকে গাড়িতে কেন নিয়ে যাওয়া হবে?
শাহিন কলেজের স্টুডেন্ট, আমি এখনো এইচএসসি টোয়েন্টি থ্রি, আমি ভার্সিটিতে।
না, রেজাল্ট ইনশাআল্লাহ আপনার ছয় থেকে নয় তারিখের মধ্যে।
আপনাদের কেন ধরা হয়েছে? আমি জাস্ট
ভাই এখানে শোনেন, আমরা কাউকে অ্যারেস্ট করি নাই, আমরা একটু কথা বলবো। আমাদের তো একটা কনফিডেন্সিয়াল লেভেল আছে, আমাদের জায়গা থেকে আমাদের মতো করে কথা বলতে দেন।
শাহিন কলেজের স্টুডেন্ট, আমি এখনো এইচএসসি টোয়েন্টি থ্রি, আমি ভার্সিটিতে।
না, রেজাল্ট ইনশাআল্লাহ আপনার ছয় থেকে নয় তারিখের মধ্যে।
আপনাদের কেন ধরা হয়েছে? আমি জাস্ট
ভাই এখানে শোনেন, আমরা কাউকে অ্যারেস্ট করি নাই, আমরা একটু কথা বলবো। আমাদের তো একটা কনফিডেন্সিয়াল লেভেল আছে, আমাদের জায়গা থেকে আমাদের মতো করে কথা বলতে দেন। আপনাদের সামনে তো কিছু বলা হচ্ছে এরকম কোনো কিছু আছে কিনা?
আমাদেরকে কথা বলবে, এখনো কি কথা বলবে, কোথায় নিয়ে যাচ্ছে কিছু জানাচ্ছেন।
আমরা কোনো পলিটিক্যাল গ্রুপের না, ক্লিয়ারলি বলে দিই, আমরা কোনো পলিটিক্যাল গ্রুপের না।
আমার এসএসসি ঢাকার কলেজ, এখানে কেন আসছিলেন? কলেজ,
এখানে কেন আসছিলেন ভাই?
আন্দোলনে কালকে আমাদের এই জায়গায় বলা হয়েছে যে মুম্বাইয়ের মুম্বাইয়ের বিরুদ্ধে যে ইয়ে হয়েছে সেটার বিরুদ্ধে আমরা আমরা যেটা জানি, যেটা অনলাইনে প্রচার করা হয়েছে।
না না, ওইদিকে তো
কেন আপনারা কেন নিয়ে যাচ্ছেন আমাদেরকে? আমরা আমাদেরকে কোশ্চেন,
আমাদেরকে গাড়িতে কেন নিয়ে যাচ্ছেন? কেন? এটার অ্যান্সার চাই। আমরা কি অপরাধ করছি? আমরা কি আন্দোলনে এসে অপরাধ করছি? আমাদেরকে গাড়িতে কেন নিয়ে যাওয়া হবে? সেটাই তো বলতে পারছি না, আমাদেরকে কেন গাড়ি
আমরা আমরা ওই জায়গায় ইসলামিক,
একটু আপনারা যদি এভাবে থাকেন ভাই, আমরা কাজ করবো কিভাবে ভাই? আমাদের কাজটা করতে দেন, আমাদের কাজটা করতে তোমরা একটু উঠাও।
আমরা স্টুডেন্ট মানুষ, আমরা আমরা
ওইদিকে কোথায় নিয়ে যাচ্ছেন? ওইদিকে কোথায় নিয়ে যাচ্ছেন?
আপনারা কি জানতেন না এটা কার পতাকা? আপনারা কি এটা জানতেন না? পুলিশকে আপনারা গালি দেবেন?
ঠিক আছে, এখানে কোথায় নিয়ে যাচ্ছেন?
আমাদের আমাদের মতো করে তাহলে আমাদের কাজটা করতে দেন। গাড়ি নিয়ে যাও, গাড়ি নিয়ে যাও। ধরো, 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 ধরো। সমস্যা,
ভাই ভাই এই ভাই, আমাদেরকে উঠে নিয়ে যাচ্ছে কেন ভাই? ভাই কেন ভাই, এগুলো কি হচ্ছে ভাই?
আমরা যারা জেলার লিগ্যাল
এ ভাই, না ভাই, কেন যাবো গাড়িতে? কেন যাবো ভাই? ধাক্কাচ্ছে কেন ভাই? ভাই ধাক্কাচ্ছে কেন আপনারা? কেন ভাই? ভাই কেন নিয়ে যাচ্ছে ভাই?
আপনারা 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 কেন তুলে নিচ্ছে? কেন তুলে নিচ্ছে?
জানি না ভাই, ভাই কেন নিয়ে যাচ্ছে ভাই?
কেন তুলে নিচ্ছে আপনি কি জানেন না?
ভাই প্লিজ হেল্প মি ভাই। না ভাই,
ওনাকে কেন তুলছেন? ওনাকে কেন তুলছেন?
সেটা আমরা বুঝবো ভাই, আমাদের কাছে আমাদের মতো করে
আপনারা কেন তুলছেন সেটা একটু বলবেন। মানে ওনাদের বিরুদ্ধে কি অভিযোগ,
জিজ্ঞাসাবাদ করার জন্য আমাদের জিজ্ঞাসাবাদ করতে দেন, আমরা কথা বলে সময় মতো সবকিছু জানতে পারবেন। আমাদের কাছে ওরকম এখনো ডিটেল কোনো ইনফরমেশন নেই। আমাদের রাইট আছে একজনের সাথে দুটো কথা বলার, সেই কথাটুকু বলতে দেন, কথাটুকু বলতে দেন।
তার মানে আপনারা বলছেন আর কোন ধরনের অভিযোগ এখনো তাদের বিরুদ্ধে নাই?
এটা আমরা জিজ্ঞাসাবাদের পরেই বলতে পারবো। অফিসিয়াল কোন স্টেটমেন্ট এখনো দেওয়ার সময় হয় না। যদি ওদেরকে নির্দোষ পাওয়া যায়, ওরা ওদেরকে ছেড়ে দেওয়া হবে।
মানে তাদেরকে খালি কালো পতাকা থাকার কারণেই কি গ্রেফতার আটক করেছেন?
আটক করা হয়নি, ওদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করবো।
আপনাদের কাছে কোনো কি স্পেসিফিক তথ্য ছিল যে কারণে আসলে তাদেরকে নিয়ে যাচ্ছে?
ওকে মিছিলে কেউ চিনতেছে না, যে দলের মিছিল ছিল দলের কেউ তাকে চেনে না, তো সে আসলে কে, কে তার পরিচয়, এটা আমাদের জানতে হবে। দেশের স্বার্থে আমাদের এটা জানতে হবে, জানার জন্য আমরা তাকে জিজ্ঞাসাবাদ করবো, এই কারণে তাকে নিয়ে যাওয়া হচ্ছে। আর এখানে বিষয় কিছু নাই,
জি জি, আপনাকে থানায় নিয়ে যাবেন নাকি সরাসরি?
সব কিছুই জানতে পারবো। এটা পল্টন এলাকা, পল্টনে নিয়ে যাওয়া হচ্ছে।
আচ্ছা।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।